ওই অ্যাঙ্গেল উপরে উপরে গ্রিলে লাগবান, উপরে হয়তো লাগবান, টান দে টান দে বান।
আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে এখন এখানে একটা বিশাল একটা জাপ জাল এই একটি বালগেটের ফাঙ্কার মধ্যে ফেঁচা এলেছে। এখন আমরা এখানে নামা হচ্ছে, কিছুক্ষণের ভিতরে জাল কাটতে দিব। আপনারা কয়জন স্টাফ? কয়জন আপনারা লোক? পাঁচজন। এ বড়া, জালটা আগে মুট করে টানাইবা আমরা দিয়া, বুঝো? টানায় গুড়তে কাটবা, গরুর চামড়ার মতন সিলে সিলে কাটবা। নামো, আস্তে আস্তে নামো।
এটা তো করে জোড়া খুলতে হয়ে গেছে। হ্যাঁ, জোড়া আছে না, জোড়া খুলতে হয়ে গেছে। কাছে লইয়া
তার লইও।
ও রবল তরকারি বন্ধ করে যা। সিলে সিলে করলেন কে? একটা বাবান লাগে।
ও টান দাও, ওই ওই জালটা টান দাও, সবাই মিলে ধরে টান দাও, টান দাও, জালের কুশ টান দাও, জালের লুজটা লুজটা, এই বড়া জালের লুজটা টানো টানো টানো, টান দাও টান দাও, সবাই মিলে টান দাও।